কালীঘাটে ফলাফল প্রকাশের পর সাংবাদিকদের মুখোমুখি হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, আমি সিপিএম সম্বন্ধে কোনো কথা বলতে চাই না, they are the lost case. আপনারা কিছু কিছু পেপার, বিশেষ করে আজকে আমি নাম করব এবিপি আনন্দ, নিউজ এইটিন চ্যানেল, এমনকি চব্বিশ ঘন্টাও নয়। আমি মিথ্যে কথা কম বলি, আমি যেটা জেনুইন সেটা বলি, আমি একটু আউটস্পোকেন আছি। এমনকি টিভি নাইনও নয়, কলকাতা টিভিও নয়, অন্যান্যরাও নয়। এরা পরিষ্কার মনে রাখবেন, এরা যেভাবে সিপিএমকে আপডেট করেছে, একটা সিটে কে সেকেন্ড নাম্বারে গেল বিয়াল্লিশটা সিটের মধ্যে, সেটাও মনে রাখবেন আমাদের ক্রেডিট। তার কারণ ওদের প্ল্যানটা আমি বলে দিয়েছিলাম। ওদের প্ল্যানিং ছিল দমদমে লোকসভা ভোটটা ওরা বিজেপিকে দেবে, সিপিএম এই সিপিএমকে দেবে বিজেপি, আর বরানগরের ভোটটা অ্যাসেম্বলি ওরা বিজেপি এমএলএ কে দেবে। সেই প্ল্যানটা আমি ভেস্তে দেওয়ার পরে ওদের নিজেদের মধ্যে মিটিং হয় যতটুকু আমি জানতে পারি, এবং তারপরে এটা স্টপ হয়। এটা তো for only one per one area, but other area কংগ্রেসের ফ্ল্যাগ লাগালো কে, সিপিএম এর ফ্ল্যাগ লাগালো কে, সবটাই বিজেপি। বিজেপির ফ্ল্যাগ লাগানোর পয়সা পর্যন্ত নেই, পয়সা আছে লোক নেই, টোটালটাই এজেন্সি দিয়ে করা। কাজেই এজেন্সি রাজনীতি ভালো যদি সেটা ভালোর জন্য হয়, দেশের পাবলিসিটির জন্য হয়, দেশের উন্নয়নের জন্য হয়, দেশের বিজ্ঞানের জন্য হয়, দেশের শান্তির জন্য হয়, ইয়াং জেনারেশনের জন্য হয়। কিন্তু এই রাজনীতি এজেন্সি ভালো নয় মানুষকে অত্যাচার করার জন্য। অত্যাচার পরাস্ত হয়েছে, আমি খুশি। মোদি সিঙ্গেল মেজরিটি পায়নি, আমি খুশি। আমার সবচেয়ে বড় জয়, আমি মানুষকে বলেছিলাম যখন উনি বলেছিলেন ইসবার চারশো পার, আপনারা তো আমাকে মাঝে মাঝে খুব আন্ডার এস্টিমেট করেন, আমি তো ইচ্ছে করেই বলেছিলাম ওই যে বাদ বাকিটাও দেখছেন দুশোর পরে, ওটা ইলেকশন কমিশনের অবদান। এবং আমি তো বলেছিলাম ইসবার হোগা পগার পার, তা সিঙ্গেল মেজরিটি তো পাইনি। সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে যে মেজরিটি পেয়ে টু থার্ড মেজরিটি নিয়ে গায়ের জোর দেখাতেন আর অত্যাচার করতেন, আজকে কি আমরা সব ছেড়ে দেবো? আশা করি ইন্ডিয়া টিমও কেউ ছাড়বে না, বরঞ্চ আমাদের টিম বাড়বে, কমবে না। সিআরপিএফ কে যতদিন বেশি রাখবে আমাদের খরচা লাগবে, আমরা কেন টাকা দিয়ে রাখবো? ওই টাকাটা দিয়ে তো আমি ডেভেলপমেন্টের কাজ করতে পারি। আমার স্কুল খুলবে না, আমার কলেজ খুলবে না, আমার বিশ্ববিদ্যালয় খুলবে না? আমি কি সিআরপিএফ কে রেখে সারা বছর রেখে দেবো? তাহলে কি এটা স্টেটের কনস্টিটিউশন অনুযায়ী law and order, is it a state subject or central subject? Is it not a questionable? It is also questionable. Modi wants to support to whom? Only his party, not to the people of Bengal. আমরা দেখিয়ে দিয়েছি আমরা শান্তিতে ভোট করতে পারি। আমরা পঞ্চায়েতেও করেছি, এখনো করেছি। আর ত্রিপুরায় আমাদের লোকেরা মিছিল করতে গিয়েছিল, আপনাদের গাড়ি ভেঙে দিয়েছে সাংবাদিকদের, অভিষেকের গাড়ি ভেঙে দিয়েছে, সুস্মিতার গাড়ি ভেঙে দিয়েছে। আসামে গিয়েছিল আমাদের এমপিদের দল, যখন এনআরসি নিয়ে অত্যাচার হচ্ছিল, আমাদের একটা এমপিকে ঢুকতে দেওয়া হয়নি। উত্তরপ্রদেশে যখন হাতরাস হয়, আমাদের মেয়েদের টিমকে ঢুকতে দেওয়া হয়নি। দিল্লিতে যখন গন্ডগোল হয় এনআরসি নিয়ে, আমাদের টিমকে ঢুকতে দেওয়া হয়নি। কারা বড় বড় কথা বলে? দেশের মানুষের নিজস্ব অধিকার আছে, মনে রাখবেন। আর গণতন্ত্র না থাকলে, মোদি যদি এবার সিঙ্গেল লার্জেস্ট পেত, দেশে আর গণতন্ত্র থাকতো না, আর ইলেকশন হতো না। আমরা চাই মোদি যাক, দেশ থাক। আর যারা যারা মোদির সাথে থেকে এই গভর্নমেন্টটাকে সাপোর্ট দেবে, আমরা তাদের রিকোয়েস্ট করব not to do it. এর থেকে বেশি তো আমি কিছু করতে পারি না, কারণ আমার হাতে তো ওদের সিবিআই কেস নেই আর ইডির কেসও নেই যে আমাকে বলবে আর সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দেবো। অটলজির গভর্নমেন্ট হেরেছিল এক ভোটে এক সময়, আপনারা জানেন। আমার সামনে অটলজি আমার রিকোয়েস্টে কোনো একজন নেতা নেত্রীকে ফোন করেছিলেন, পঁয়তাল্লিশ মিনিট কথা বলেছিলেন। ফোনটা ছিল সুধীন্দ্র কুলকার্নির ফোন থেকে। কুলকার্নি আজও বেঁচে আছে, জিজ্ঞেস করবেন। তিনি আমায় বলেছিলেন, অটলজিকে বলেছিলেন, তুমি যদি দশ মিনিটের মধ্যে আমার সিবিআই কেস পুরো ক্লিয়ার করে দাও, তবেই তোমায় ভোটটা দেবো। আমাকে অটলজি জিজ্ঞেস করেছিলেন, তিনি আজ বেঁচে নেই, বাট কুলকার্নি তো বেঁচে আছে। জিজ্ঞেস করেছিলেন, মমতাজি क्या करेगा, ये ठीक है? हम लोग नहीं करेगा, हम अन्याय का साथ আপোষ नहीं कर सकते हैं, हम सच्चाई का साथ लड़ाई करेंगे। I have already discussed. Congrats Uddhav ji, my brother, Sharad Pawar ji, Tejashwi ji, Akhilesh ji, Hemant ji का वाइफ, केजरी जी का वाइफ, अखिलेश जी, ऐसा बहुत सारे लीडर का साथ जितना टाइम मिला, रिजल्ट तो अभी सब तो खत्म नहीं हुआ, रात तक चलेगा, लेकिन जो ट्रेंड मिला इसका बारे में जितना संभव हम बातचीत किया है। Even who are opposition, I wanted to convey the congratulation to them also, but they are afraid, they are not talking to me. But one day they have to come. Thank you so much. Jai Hind, Vande Mataram, and Trinamool Congress Zindabad, All India Trinamool Congress Zindabad.
আরে আমার সামনে উঁচু হয়ে গেছে তো আমাকে বলে কি হবে?
আমি আবার বলি, আমি thank করছি, আমি I am thanking all the Trinamool grassroot workers, my leaders, my people of my state and India, my workers and the entire team of I PAC team in West Bengal. Once they will feel good. But whatever you said about the other man, he is not with us and he is not with that team also. It's a new team. আর না, অনেকক্ষণ বলেছি, আর না।
একটু ক্লোজ ক্লোজ।